হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে বেলি ফুল বলো বা জুঁই ফুল বলো, এই সমস্ত গাছগুলো কিন্তু গরমকালে প্রচুর পরিমাণে ফুল দিয়ে আমাদের ছাদ বাগানকে কিন্তু গন্ধে ভরিয়ে রাখে। কিন্তু এখন প্রচণ্ড তাপের প্রভাব চলছে, যার কারণে আমরা প্রত্যেকটা গাছকে সুস্থ রাখার জন্য বা ভালো রাখার জন্য আমরা কি করছি, ছায়াযুক্ত স্থানে গাছগুলোকে রেখে দিচ্ছি। এরকম কাপড়ের নিচে, নাহলে কোনো শেড এরিয়ায় বা গ্রিন নেটের নিচে কন্টিনিউয়াস আমরা সকাল থেকে বিকাল অবধি রেখে দিচ্ছি। এর ফলে গাছগুলোতে প্রচুর পরিমাণে ছায়া পড়াতে গাছগুলোতে কিন্তু ঠিকঠাক ফুল আসছে না, এবং গাছে একবার ফুল হয়ে যাওয়ার পর পুনরায় আবার কিভাবে ফুল নিয়ে আসবো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আজকে তোমাদেরকে দেখাবো। এবং এই প্রচণ্ড গরমে মাটির পিএইচকে ঠিক রাখবার জন্য আমরা ঘরোয়া কিছু পদ্ধতির মাধ্যম দিয়ে আমরা মাটির পিএইচকে ঠিক করে প্রত্যেকটা ডালে ডালে এরকমভাবে কুড়ি আমরা কিভাবে নিয়ে আসবো সমস্ত তথ্য আজ এই ভিডিওতে আমি তুলে ধরেছি। এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, তাহলে এই গরমকালে বেলি গাছের পরিচর্যা নিয়ে তোমাদের কোনো চিন্তা থাকবে না। সব সময় তোমরা বেলি গাছের প্রত্যেকটা ডালে ডালে যেরকম কুড়ি পাবে, এমনি কিন্তু গাছ সবুজ থাকবে, ভালো থাকবে, সতেজ থাকবে বন্ধুরা। তো চলো দেখে নেওয়া যাক আমরা এই সময় কি পরিচর্যা করব। বন্ধুরা, প্রথম পরিচর্যা হিসাবে তোমাদেরকে বলবো, এই বেলি এবং জুঁই ফুল গাছকে আমরা অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখবো। তবে বারোটার পর থেকে বন্ধুরা, আমরা সকাল থেকে বারোটা অবধি যে রোদটা থাকে সেই রোদটা যদি আমরা বেলি এবং জুঁই ফুল গাছে দিতে পারি, তাহলে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এরকম ডালে ডালে আমরা কিন্তু কুড়ি পাবো বন্ধুরা। কারণ এই বেলি এবং জুঁই ফুল গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে। যেহেতু এখন প্রচণ্ড রোদের তাপ, তাই আমরা বেলার দিকে মানে দুপুরের রোদ্দুরটা না লাগিয়ে আমরা যদি সকালের রোদটা লাগাতে পারি, তাহলেই কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো বন্ধুরা। এই গাছে রোদের অবশ্যই দরকার। রোদ যদি ঠিকঠাক হয় তাহলে এই ব্রাঞ্চে ব্রাঞ্চে আমাদের কুড়ি আমাদের কিন্তু অবশ্যই মিলবে বন্ধুরা। এইটা কিন্তু তোমরা অবশ্যই করবে বন্ধুরা। দ্বিতীয় পরিচর্যা হিসাবে তোমাদেরকে বলবো, বেলি এবং জুঁই ফুল গাছের মাটিকে ময়েস্ট সম্পূর্ণ রাখবার জন্য এবং এই তপ্ত দিনে মাটিকে ঠান্ডা রাখবার জন্য আমরা কিন্তু টবের মাটিতে একটা মালচিং করে দেবো বন্ধুরা। আর এই মালচিং যদি করতে পারি তাহলে কিন্তু টবের মাটি সম্পূর্ণ ঠান্ডা থাকবে, গাছও কিন্তু সবুজ সতেজ থাকবে। আমরা মালচিং কি দিয়ে করব? আমরা যে সবজির খোসার লিকুইড ফার্টিলাইজার তৈরি করি, তারপরে যে যে খোসাটা থেকে যায় সেই খোসাটাকে হালকা শুকিয়ে নেবার পর আমরা এইভাবে টবে মালচিং করে দেবো। আর এই সবজির খোসার মধ্যে বিভিন্ন ধরনের খাবার যেমন কলার খোসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজির খোসার যে নিউট্রিয়েন্টস, এইটা যখনই আমরা গাছে জল দেবো তখন টবের মাটিতে জল দিলে ওই সমস্ত নিউট্রিয়েন্টস টবের মাটিতে পৌঁছাবে, তখন কিন্তু গাছ এরকম বৃদ্ধি বিকাশ ভালো হবে এবং গাছের প্রত্যেকটা ডালে আমরা কিন্তু অসংখ্য পরিমাণে কুড়ি আমরা কিন্তু দেখতে পারবো। বন্ধুরা, এই মালচিং দেওয়াতে কিন্তু দুটো প্রফিট, এক হচ্ছে গাছ যেরকম পুষ্টি পাচ্ছে মালচিং থেকে, দুই নম্বর হচ্ছে গাছের টবের মাটিকে কিন্তু ঠান্ডা রেখে দিচ্ছে। তাই এই সময় দাঁড়িয়ে তোমরা কিন্তু প্রত্যেকটা টবে একটা করে মালচিং, হয় পেঁয়াজের খোসা দিয়ে মালচিং করো, নাহলে এরকম সবজির খোসা হালকা শুকিয়ে নিয়ে মালচিং করো, বা শুকনো পাতা যদি থাকে সেই দিয়েও কিন্তু তোমরা মালচিং করতে পারো। বন্ধুরা, এই মালচিংয়ে কিন্তু খুব ভালো কাজ হবে এই গরমে। দ্বিতীয় পরিচর্যা হিসাবে তোমাদেরকে বলবো যে বেলি ফুল বা জুঁই ফুল গাছে ফুল কম আসার পিছনে আমরাই দায়ী বন্ধুরা। তার কারণ হলো আমরা বিভিন্ন ধরনের গাছ আনাতে এবং তাদের যত্ন করাতে আমরা ছোটো ছোটো কিছু পরিচর্যা সেটা আমরা কিন্তু করি না। দেখো, বেলি ফুল বা জুঁই ফুল গাছে একবার ফুল হয়ে যাওয়ার পর যে সমস্ত যে শুকনো ফুলগুলো আছে এই ডাঁটিগুলোকে কিন্তু রিমুভ করে দিতে হবে। এটা যদি আমরা রিমুভ করে দিতে পারি, আবার কিন্তু এরকম নতুন ব্রাঞ্চেস বেরাবে, আবার এই ব্রাঞ্চেস থেকে আবার পুনরায় কিন্তু তোমরা গাছ ভরে ফুল পাবে। কিন্তু আমাদের হাজার রকম গাছ আমরা গাছ দেখছি, পছন্দ করছি, কিনে নিয়ে আসছি, যা মেনটেনেন্স ঠিকঠাক করতে পারছি না, যার ফলে কিন্তু আমাদের বাগানে বেশি কিন্তু ফুল দেখতে পাচ্ছি না। তাই বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ করব, গাছ অল্প কেন, গাছকে ভালো মতো যত্ন করো, তাহলেই কিন্তু কম গাছেই দেখবে ছাদ বাগান আলো কিন্তু করে রাখবে ফুলে ফুলে। বন্ধুরা, এই বেলি ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে চাও, তোমাদের কিন্তু এই শুকনো ফুলগুলোকে রিমুভ করতে পারলেই তোমরা কিন্তু পুনরায় আবার কিন্তু বেলি গাছ ফুল থেকে বলো বা জুঁই ফুল গাছ থেকে বলো প্রচুর পরিমাণে ফুল পাবে। তোমরা কিন্তু অবশ্যই ফুল শুকিয়ে গেলে এগুলোকে কিন্তু রিমুভ করবে। এটা করতে পারলেই তোমাদের গাছে কিন্তু সারা গরম জুড়ে কিন্তু অসংখ্য পরিমাণে ফুল তোমরা কিন্তু ব্রাঞ্চে ব্রাঞ্চে পাবে। বন্ধুরা, চতুর্থ পরিচর্যা হিসেবে তোমাদেরকে বলবো যে আমরা গাছে বিভিন্ন ধরনের খাবার দেওয়ার পরও গাছে কিন্তু ঠিকঠাক প্রত্যেকটা ডালে আমরা কিন্তু কুড়ি পাই না। তার কারণ হলো মাটির পিএইচ প্রবলেমের জন্য। বন্ধুরা, আমরা সকলেই জানি যে বেলি ফুল বলো বা জুঁই ফুল বলো বা জবা গাছ বলো বা যে কোনো ফুল ফল গাছ অ্যাসিডিক মাটি বেশি পছন্দ করে। তাই আমরা যদি প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিন অন্তর প্রত্যেকটা টবের মাটিতে আমরা যদি এইভাবে বাড়িতে থাকা এই লেবু দিয়ে আমরা যদি প্রত্যেকটা টবের মাটিতে আড়াইশো তিনশো এম এল করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে কিন্তু কুড়ি এবং ফুলের দেখা দেখতে পারবো। বন্ধুরা, চলো তাহলে আমরা প্রোডাক্টটা কীভাবে তৈরি করব দেখে নিই। বন্ধুরা, আমি একটা গোটা লেবুকে হাফ কেটে নিয়েছিলাম কালকে রাতে এবং পাঁচশো এম এল জলের সঙ্গে আমি এই লেবুর থেকে টোটাল রসটা বের করে আমি কিন্তু খোসা সমেত ভিজিয়ে রেখেছিলাম। তোমরা এই লেবুর খোসাকে ভালো করে পেস্ট করেও নিতে পারো, পেস্ট করেও তোমরা জলে ভিজাতে পারবে, তবে কিন্তু একদিন আগে তোমরা এটা করবে বন্ধুরা। বন্ধুরা, লেবুতে থাকা সমস্ত নিউট্রিয়েন্টস কিন্তু জলের সঙ্গে ভালোভাবে মিশে গেছে।
এবার আমরা এই খাবারটাকে আরেকটু শক্তিশালী করবার জন্য আমরা এরকম কফি পাউডার নিয়ে নেবো বন্ধুরা। এই কফি পাউডারকে আমরা হাফ চামচ এরকম কফি নিয়ে আমরা এর সঙ্গে মিক্স করে দেবো বন্ধুরা। এটা যদি এই খাবারটা যদি আমরা প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিন অন্তর একবার টবের মাটিতে দিতে পারি বন্ধুরা, গাছে ফুলের পরিমাণ তোমরা দেখতে পারবে যে কী হারে প্রত্যেকটা ডালে ডালে ফুল আসবে। তোমরা দেখলে যে আমার কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চেসে ব্রাঞ্চেসে কুড়ি একবার হয়ে যাচ্ছে, আমি আবার এই পরিচর্যা করছি, আবার গাছে কিন্তু কন্টিনিউয়াস কুড়ি আসছে। বন্ধুরা, এইভাবে তোমরা যদি পরিচর্যা করতে পারো তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা বেলি ফুল বলো, জুঁই ফুল বলো, এমনকি জবা গাছেও তোমরা যদি এটা প্রয়োগ করতে পারো, প্রচুর পরিমাণে ফুল তোমরা কিন্তু দেখতে পারবে এই গরমে বন্ধুরা। গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে, গাছের গ্রোথ ভালো হবে এবং গাছে ফুলে ফুলে ভরে থাকবে। এই খাবারটা যদি পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর তোমরা যদি দিতে পারো। বন্ধুরা, ভিডিওটি আজকের এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট।